আমার ভিডিও থেকে এই ক্লিপটা নিয়ে কে জানি এআই বা ফেস অ্যাপ দিয়ে ভিডিওটাকে এডিট করে এই ফেসটা বসাই দিছে। এখন কমেন্ট বক্সে আসি ছবিটা দিছে আর বলতেছে এটা নাকি আমার ফেস। আর কিছু পাকনা পাকনা মানুষ এটাকে বিশ্বাস করে নিতেছে, সত্যি মনে করতেছে যে এটা আমার ফেস, বা অনেকে বলতেছে হ্যাঁ ফেস তো দেখে ফেলছি, এটা তোমার ফেস, আর লুকাতে হবে না মুখ, আমরা দেখে ফেলছি, এটা সেটা অনেক কথা বলতেছে। তো আপনাদেরকে বলি যে আপনারা কি রিয়েল কোনটা ফেক কোনটা এডিট কোনটা এটা বুঝেন না? এটা আমার ফেস কিভাবে হয়? আমি কি এত সুন্দর? আমার কি নাক মুখমণ্ডল বা ফেসটা কি এত সুন্দর? যদি আমি এতটা সুন্দর হইতাম, গোলমোলো হইতাম, তাহলে তো আর আমি আমার ফেসটা হাইড করে রাখতাম না। যেহেতু আমি দেখতে অতটা সুন্দর না, তাই আমি আমার ফেসটাকে হাইড করে রাখি। যদি আমি এরকমটাও হইতাম তাহলে তো আমি আমার ফেসটা হাইড করে রাখতাম না, বুঝছেন নাই? মানে আপনারা কিছু একটা পাইলেই হয়েছে, কোনটা সত্যি কোনটা সত্যি না এটা আপনারা যাচাই বাছাই করেন না, এমনি আসি একদম বলতে থাকেন, বলে ফেলেন, এটাই হয়েছে আপনাদের একটা কাজ বলা যায়। এটা কিভাবে আমার ফেস হইতে পারে? এটা কি মোটকা একটা চেহারা বসাই দিচ্ছে আমার ফেসের মধ্যে, মাস্কটাকে সরাই এআই বা ফেস অ্যাপ দিয়ে। এটা তো ছোট বাচ্চারাও বুঝবে। আপনারা কিভাবে বড় হয়ে এগুলো বুঝেন না বলেন? আপনারা এমনি এমনি বড় হয়ে গেছেন, মানে এমনি এমনি মাথার চুল পাকাই ফেলতেছেন, বয়স হয়ে যাচ্ছে, কিন্তু বুদ্ধিটা মনে হয় এখনো হয় নাই। শুনেন, ফেস অ্যাপ বা এআই দিয়ে যে কোনো ছবিকে যে কোনোভাবে রূপান্তর করা যায়, তাহলে এই জিনিসটা তো একদম কম বেশি সবাই বুঝে, যারা স্মার্টফোন ইউজ করে তো তারা তো সবাই বুঝে, তাই না? আপনারা কেন বুঝেন না? তো এখানে ফেস অ্যাপটা দিয়ে আমার মাস্কটা সরাই মোটা একটা চেহারা বসায় দিছে। এখন অনেকে বলতেছে কি না এটা আমার ফেস, আমার ফেস। কেন এটা আমার ফেস হতে যাবে? আমি এত মোটকা? আর একটা কথা, যারা বলতেছেন এটা আমার ফেস আর ছবিটা আমার কমেন্ট বক্সে এসে এসে দিতেছেন যে তোমার ছবি দেখে ফেলছি, তোমার ফেস দেখে ফেলছি, আর লুকাতে হবে না ফেস, এটা সেটা অনেক কথা বলতেছেন, তাদেরকে বলি আপনারা যা বলতেছেন একদম তা মনে করেন যে সত্যি। হ্যাঁ, এর যদি মনে করেন যে এটা আমার ফেস তাহলে ঠিক আছে, এটা আমার ফেস। অন্তত আপনি ফেস অ্যাপ বা এ দিয়ে আপনার চেহারাটাকে আপনি কি অন্যভাবে রূপান্তর করতে পারেন কিনা সেটা একটু দেখিয়ে, না জেনে না বুঝে একটা কথা কোথাও পাইলে বা একটা কথা কোথাও শুনলে কোনো কিছু একটা দেখলে আসি ওইটা নিয়ে আপনারা নাচানাচি করেন কেন? আপনারা কি এগুলো বুঝেন না? মোট কথা হচ্ছে আমার ফেসটা অতটা সুন্দর না, ভালো না, সেজন্য আমি মাস্ক পরে থাকি, বুঝছেন তো? এটা নিয়ে আপনারা এত টানাটানি করতেছেন কেন? এটা আমার ফেস নাকি এটা আমার ফেস না? ফেস ফেস অ্যাপ দিয়ে আপনারা কি রকম একটা ছবি বসায় দিয়ে আবার বলা বলি করতেছেন এটা আমার ফেস। আমি তো কোনো সেলিব্রিটি না যে আমার ফেসটা আপনাদেরকে দেখতেই হবে বা আমি সুন্দর নাকি অসুন্দর সেটা আপনাদেরকে যাচাই বাছাই করতে হবে, এত কিছুর দরকার না। আমি কোনো সেলিব্রিটি না, আমি এতটাও সুন্দর না, তাই আমাকে নিয়ে আমার ফেস নিয়ে এত কিছু করা বাদ দেন। মানে আমাকে দেখেও কি হবে, যেটা সত্যি ওইটাই বলতেছে। আমি দেখতে একদমই ভালো না, একদমই সুন্দর না, সেজন্য আমি মাস্ক পরে থাকি। তো অসুন্দর মানুষটাকে নিয়ে এত কিছু করার তো দরকার নাই, তাই না? আজকে যদি আমি সুন্দর হইতাম বা একদম দেখতে অনেক বেশি মানে পারফেক্ট হইতাম তাহলে না হয় আপনাদের এইরকম জিনিসগুলোকে একটু মানা যেত যে এটা আমার ফেস নিয়ে আপনারা এত বেশি আগ্রহ দেখাচ্ছেন, সেজন্য আপনারা এরকম করতেছেন, তো কোনো কিছু না বললেও হতো। কিন্তু এখন আসি আন্দাজে একটা ছবি দিয়ে বলতেছে এটা নাকি আমি, এটা নাকি আমার ছবি, হ্যান ত্যান, বা এগুলো শুনে আমার নিজের অনেক বেশি হাসি পাচ্ছে। দেখেন মন থেকে একটা কথা বলি, আমার ফেস যেমনই হোক, আমি মাস্ক পরে থাকি বা এমনিতে ভিডিও করি, যেটাই করি না কেন, আমার আল্লাহ আমাকে যেমন বানাইছে আমি তাতেই খুশি, তাতেই সন্তুষ্ট। আমার আল্লাহ তো আমাকে অসুন্দর করে বানায় নাই, তাই না? আমার আল্লাহ যেভাবে আমাকে পছন্দ হয়েছে ওইভাবেই বানাইছে। আমার আল্লাহ আমাকে যেমন বানাইছে আমি তাতেই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। এর থেকে আর বড় কিছু চাওয়া পাওয়ার কি হতে পারে বলেন? তো আর কি বলবো, এর মধ্যে আপনারা যারা বুঝদার, যারা বুঝেন বা যাদের একটু হলেও জ্ঞান আছে তারা অবশ্যই বুঝবে ব্যাপারটা। আর যারা অবুঝ বুঝে না তাদের কথা কি বলবো, তারা হয়তো বা এখন বুঝতেছে না, পরবর্তীতে বুঝবে যে আসলে এটা সত্যি না, যে এটা ফেস অ্যাপ দিয়ে করা হয়েছে, ফেসটাকে এখানে এমনি বসাই দিছে, তো এটা আবার সত্যি কিভাবে হইতে পারে? এরকম তো আপনার চেহারাটাকেও এমনিতে ছবি একটা নিয়ে গিয়ে অন্য একটা ছবিতে রূপান্তর করতে পারবে বা যে কোনো একটা কিছু বানাইতে পারবে। তো এগুলা বিশ্বাস করে কি হবে বলেন, এগুলা তো সব ফেক।